আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা ইউরোপের সেনজেন কান্ট্রি Bulgaria দেশ সম্পর্কে আলোচনা করব। বর্তমানে বাংলাদেশ থেকে এখন বিভিন্ন এজেন্সি দেখা যাচ্ছে যে Bulgaria নিয়ে কাজ করছে। আমরা অনেকেই আছি যারা Bulgaria তে এখন ঢুকতে চাচ্ছি, অনেকে মিডিল ইস্ট থেকে ঢুকতে চাই, অনেকে বাংলাদেশ থেকে ঢুকতে চাই। তো বর্তমানে এখন Bulgaria র কী পরিস্থিতি, Bulgaria তে আপনারা এখন ঢুকতে পারবেন কিনা, ভিসা কেমন দিচ্ছে এম্বাসি, ভিসা হচ্ছে কিনা, ওয়ার্ক পারমিট ইস্যু কেমন হচ্ছে, আজকে আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব। অবশ্যই যারা Bulgaria সম্পর্কে জানতে ইচ্ছুক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কী ধরনের তথ্য জানতে চান কমেন্ট করবেন। তো চলুন তাহলে কথা বেশি না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের যে মূল ভিডিও আছে সেদিকে। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, Bulgaria কিন্তু একটি সেনজেন কান্ট্রি। এখন পর্যন্ত অনেকেই আছেন যারা কিন্তু মানে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন যে Bulgaria আদৌ কি এখন পর্যন্ত সেনজেন হয়েছে। তো আপনি শিওর থাকতে পারেন Bulgaria কিন্তু এখন সেনজেনের আওতাধীন হয়ে গেছে। আর Bulgaria যেহেতু সেনজেন হয়ে গেছে, এক্ষেত্রে এই দেশটা কিন্তু খুব শীঘ্রই মানে আরও আগের থেকে ডেভেলপ করবে এবং ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোর যে ধরনের সুযোগ সুবিধাগুলো প্রবাসীরা পেয়ে থাকে, তো সেগুলো কিন্তু Bulgaria থেকে আমাদের বাংলাদেশি ভাই সহ অন্যান্য দেশের যারা প্রবাসী সেখানে আছে তারা কিন্তু পাবে, ঠিক আছে। আর Bulgaria র ভিসা ফার্স্টে ওয়ার্ক পারমিট সম্পর্কে কিছু কথা বলি। বর্তমানে ওয়ার্ক পারমিট কিন্তু ইস্যু হচ্ছে। অনেকে আমাদের কাছে অনেকেই জানতে চাইতে পারেন যে বর্তমানে এখন ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে কিনা। হ্যাঁ, বর্তমানে এখন Bulgaria র ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে। আপনারা ভালোভাবে খোঁজখবর নিয়ে দেখতে পারেন। ভালো এজেন্সি, ভালো লয়ার, ভালো কোম্পানি থেকে যদি আবেদন করে হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি Bulgaria র একটি ওয়ার্ক পারমিট খুবই দ্রুত সময়ে, বলতে পারেন কতদিন সময়ের ভিতরে পারমিট এসে থাকে ভাই, যদি আপনার লয়ার ভালোভাবে কাজ করে থাকে, যে এজেন্সির মাধ্যম দিয়ে দিয়েছেন আপনি, তো তারা যদি সঠিকভাবে কাজ করে, দ্রুত সময়ে কাজ করে, তো এক্ষেত্রে কিন্তু আপনি দেখা যাবে যে অনলি দুই থেকে আড়াই মাসের ভিতরে একটি ওয়ার্ক পারমিট আপনি কিন্তু হাতে পেয়ে যাবেন। এছাড়া বাদবাকি প্রসেসিংয়ের যে বিষয়গুলো আছে এগুলো করতে কিন্তু ভাই প্রায় দেখা যাবে যে আট থেকে দশ মাস প্লাস আপনার লেগে যেতেই পারে। এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার, কারণ ইউরোপের দেশগুলোতে ঢুকতে গেলে এক বছর সময় কিন্তু দিতেই হয়। হ্যাঁ, তো এক্ষেত্রে আমরা যদি ভাই বেশি পাড়াপাড়ি করি বা খুব দ্রুত সময় যেতে চাই, তো এক্ষেত্রে আমি বলবো যে ভাই ইউরোপ আপনার জন্য না, কারণ মিডিল ইস্টের দেশগুলোতে কিন্তু খুবই অল্প সময়ে দেখা যাচ্ছে যে আপনার দুই চার মাসের ভিতরে তো চলে যাওয়া যায়, কিন্তু ইউরোপের দেশগুলোতে এত সহজ না আপনি যদি বৈধ উপায়ে যেতে চান। আর তার উপরে তো Bulgaria এখন সেনজেন হয়ে গেছে, এক্ষেত্রে তো লেট আরও বেশি হবে, সেটা তো ভাই বুঝতেই পারছেন। তো যারা Bulgaria তে ঢুকতে চাচ্ছেন আপনাদের জন্য ভাই শুভকামনা। বর্তমানে এখন Bulgaria র ভিসা হচ্ছে, ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে, সকল ধরনের কার্যক্রম প্রসেসিং আছে। তবে একটা জিনিস, সেটা হচ্ছে ভিসা রেশিওটা কিন্তু কিছু কম আছে আগের থেকে, ঠিক আছে। এখন ইউরোপের প্রতিটা দেশের ভিসা রেশিওই কিন্তু ভাই কম। তো অনেকেই আসলে জানতে বা চাইতে পারেন যে রেশিওর বর্তমানে এখন কি অবস্থা, বর্তমানে ভিসা হচ্ছে কি না। হ্যাঁ, বর্তমানে ভিসা হচ্ছে, ভিসা রেশিও কম, এটাই হচ্ছে মূলত সমস্যা, কিন্তু ভিসা খোলা আছে, এতটুকু আপনি শিওর থাকতে পারেন, ঠিক আছে। তো যারা Bulgaria র জন্য চিন্তাভাবনা করছেন, ফাইল দিবেন, আমি বলবো যে আপনি দিতে পারেন যদি একটা ভালো বিশ্বস্ত এজেন্সি আপনি পেয়ে থাকেন, যাদের Bulgaria র ভিসা সাকসেস আছে, বিগত দিনগুলো থেকে যারা Bulgaria নিয়ে কাজ করছে, সেখানে পাঠিয়ে মূলত তারা সেখানে ভালো আছে। আপনি যদি পারেন তো তাদের ক্লায়েন্টের সাথে যদি কথা বলতে পারেন সেটা সবথেকে বেটার হয়। তারা মূলত আসলে কেমন টাকা খরচ করে গিয়েছে, সুযোগ সুবিধা কোম্পানি থেকে কী পাচ্ছে, কোম্পানিগুলো অ্যাকোমোডেশন কী দিচ্ছে, এগুলো সম্পর্কে আগে থেকে একটু ভালোভাবে জেনে বুঝে যাবেন। আর যে এজেন্সির মাধ্যম দিয়ে যাচ্ছেন তাদের একটু ব্যাকগ্রাউন্ড চেক করার চেষ্টা করবেন, মূলত তারা ভালো এজেন্সি কিনা, হ্যাঁ, তাদের সাথে কোনো ক্লায়েন্টের ঝামেলা হয় কিনা। কারণ যে অফিসটা মূলত কাজ করে, যে এজেন্সি কাজ করে, সেই সব অফিসের পাশে কিন্তু আরও বেশ কিছু বিভিন্ন ধরনের দোকান পাশার বলেন বা দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের কিন্তু আপনার অফিস আদালত কিন্তু থেকে থাকে। তো এক্ষেত্রে আপনারা আশেপাশে একটু খোঁজখবর নিয়ে দেখবেন যে ওই অফিসটা মূলত কতদিন ধরে সেখানে আছে বা কোনো ক্লায়েন্টের সাথে তাদের কোনো ঝামেলা হয় কিনা, হ্যাঁ, কোনো খারাপ রিপোর্ট আছে কিনা, এগুলো সম্পর্কে আগে থেকে ভালোভাবে একটু জেনে বুঝে নেবেন। তাহলে দেখবেন যে আপনার জন্য ভালো হবে, কারণ আপনি কিন্তু একটু সেফ থাকবেন। যদি কোনো ফ্রড এজেন্সির পাল্লায় আপনি পড়ে যান তো এক্ষেত্রে বুঝতেই পারছেন ভাই টাকা পয়সা তো ভাই যাবেই যাবে, আরও মনে করেন যে নিজের সময় নষ্ট, হ্যাঁ, মানে লাইফ নষ্ট হয়ে যাওয়ার একটা পরিস্থিতি কিন্তু অনেকের ক্ষেত্রে হয়ে থাকে। কারণ আমরা দেখি তো, হ্যাঁ, অনেক এজেন্সি আছে যারা টাকা পয়সাগুলো নিয়ে অফিসে দেখা যাচ্ছে বন্ধ করে দেয় খুবই অল্প সময়ের জন্য, খুব দ্রুত সময়ে কিছু ফাইল নিয়ে তারা কিন্তু টাকাগুলো আটকিয়ে অফিস বন্ধ করে চলে যায়। তো এইসব এজেন্সি যেন আপনারা কোনো সময় চুজ করবেন না, কারণ এইসব এজেন্সি মূলত ভাই কোনো কাজ করে না, এদের কাজ শুধুমাত্র টাকা পয়সাগুলো আপনার ফাইলটা আটকানো বা পাসপোর্ট আটকানো। পরবর্তীতে দেখবেন আপনার পাসপোর্ট ফেরত নেওয়ার জন্য আপনার কাছ থেকে টাকা চার্জ করবে, ঠিক আছে। এমনটা অনেক এজেন্সি অনেক ক্লায়েন্টের সাথেও কিন্তু ভাই ঘটছে, আমরা অলরেডি দেখছি কিন্তু, ঠিক আছে। যারা Bulgaria যাচ্ছেন আপনাদের জন্য বলবো যে ভাই দেশটা কিন্তু ভালো হবে, কারণ দেশটা যেহেতু সেনজেন কান্ট্রি, আপনারা বর্তমানে এখন ফাইল দিতে পারেন যদি ভালো মাধ্যম পেয়ে থাকেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।